মিরপুর ৬০ ফিট রোড, মাইকের দোকানের অপোজিটেই হচ্ছে বাইক হেভেন। এখানে আছে একদম ১৬০০ কিলো চলা, তার মানে ব্র্যান্ড নিউ একটা। এই গাড়িটা কিন্তু আমাদের কাছে নাম্বার করা আছে, বলা যায় এটা আকাশের চাঁদ হয়ে গেছে। এই গাড়িটা কিন্তু খুবই অল্প মাইলেজ। আমরা যদি এই গাড়িটার একটু মিটারটা দেখাই, মাত্র ৩৫০০ কিলোমিটার চলা, তিনবার মোবিল চেঞ্জ হয়েছে মাত্র। গাড়ি যে নতুনের সাথে গাড়ির ডিফারেন্স কতটুকু আছে, যদি দুইটার পার্থক্য আপনি তৈরি করতে পারেন তাহলে দামের পার্থক্য আপনার কাছে অটোমেটিক বের হয়ে যাবে। থার্ড জেনারেশন চালাইতে পারে এই গাড়িটা, বাবা ছেলে এবং দাদারাও চালায় আসছে এই গাড়িটা। আপনাকে একটা গাড়ি সিরিয়াল দেখায়, কত সুন্দর কম্বিনেশনে সাজানো আছে। আমাদের কাছে এফজেড এর অনেকগুলো গাড়ি আছে, আলাদা আলাদা দাম না বলে আমরা এক নজর আপনাকে দেখাই দিতে পারি। আপনারা যারা নতুন গাড়ি কিনবেন ভাবছেন, টার্গেট করছেন, তারাই কিন্তু আমাদের গাড়িগুলোর টার্গেট কাস্টমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বাইক হেভেনের রেকর্ড ভিডিওটি দেখছেন, সবাইকে বাইক হেভেনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। সবাইকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা, রমজানুল মোবারক। অনেকদিন পরে আজকে চলে আসলাম আমাদের রেকর্ড ভিডিওতে। এই মুহূর্তে আপনারা এই ভিডিওটি যেই পেজ থেকে দেখছেন এটি আমাদের বাইক হেভেনের অফিসিয়াল পেজ, এবং আর কোনো আমাদের কোথাও কোনো ভিডিও বা আমাদের অ্যাডভার্টাইজমেন্ট কোথাও চলে না। এবং ইউটিউবে যে চ্যানেল থেকে দেখছেন এটিই আমাদের চ্যানেল। আমাদের ভিডিও শুরুতেই আপনাকে আমরা আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। যেহেতু আমাদের লোকেশন চেঞ্জ হয়েছে, আমরা স্টেডিয়াম মার্কেট থেকে এখন এখানে চলে আসছি ৬০ ফিটে। সো আমি আপনাদেরকে ইন ডিটেলস বলে দিচ্ছি এবং আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হচ্ছে গুগল ম্যাপের লোকেশনটা দেওয়া থাকবে। মিরপুর ৬০ ফিট রোড, মাইকের দোকানের অপোজিটেই হচ্ছে বাইক হেভেন। এখানেই কিন্তু আমাদের পাশাপাশি দুইটা শাখা আছে। এছাড়াও আমাদের ডেসক্রিপশনে তো দেওয়াই থাকছে এবং স্ক্রিনের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে রমজান মাসের প্রথম দিকে আমি আপনাদের সাথে সরাসরি রেকর্ড ভিডিওতে যুক্ত হয়েছি। আজকে আমি আপনাদেরকে আমাদের শোরুমের সকল গাড়ির দাম এবং সকল গাড়ির আপডেট এবং মডেল সম্পর্কে জানাই দেবো ইনশাল্লাহ। আমরা আজকে প্রথমেই শুরু করব হিরো কোম্পানির এক্সট্রিম গাড়ি দিয়ে। হিরো কোম্পানির এক্সট্রিম আমাদের কাছে এই মুহূর্তে তিনটা একসাথে অ্যাভেলেবেল আছে। এখানে আছে একদম ১৬০০ কিলো চলা, তার মানে ব্র্যান্ড নিউ একটা গাড়ি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, মাত্র ১৬০০ কিলোমিটার চলা। গাড়ির চাকার দাগ থেকে শুরু করে গাড়ির যে স্টিকারগুলো, যে ইন্ডিকেটারের যে পলিথিনগুলো, এটা এখনও কিন্তু গাড়িতে যেটা নতুন মানে কোম্পানি থেকে যেটা দেয় সেটা কিন্তু অ্যাভেলেবেল আছে। সো that এটা একবারে নতুন গাড়ি, এতে কোনো ডাউট নাই। মাত্র ১৬০০ কিলোমিটার চলা, মানে একবার সার্ভিস হয়েছে, তারপরে সার্ভিসগুলো আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু আমাদের আরও দুইটা এক্সট্রিম আছে। তো অ্যাভারেজ আমরা দামগুলো যদি বলে দেই, এটার দাম হচ্ছে ১,৬০,০০০ টাকা। যারা নতুন গাড়ি কিনবেন ভাবছেন তাদের জন্য এই গাড়িটা প্রযোজ্য হবে। আর এই দুটো ১,৫৫,০০০ করে। আর এখানে আমাদের কাছে কিন্তু আরও একটা গাড়ি আছে নাম্বার করা, এই যে এই গাড়িটা কিন্তু আমাদের কাছে নাম্বার করা আছে। যে যেটা নেবেন শোরুমে সরাসরি চলে আসবেন, তারপরে গাড়ি দেখে দাম দর করে কিনতে পারবেন। তারপরে আমরা আপনাকে দেখাবো একটা বলা যায় এটা আকাশের চাঁদ হয়ে গেছে, কারণ এবিএস গাড়ি কিন্তু 4Vর এই মুহূর্তে কালো গাড়ি পাওয়া খুব দুষ্কর। তো আমাদের কাছে অনেকদিন পর একটা অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। এটা হচ্ছে আপনার যেটা 2024-এর মডেলের অরিজিনাল যে স্টিকারটা, রেড স্টিকার যেটা, সেই স্টিকারের গাড়িটা, এটা এবিএস এ পেয়ে যাবেন ডাবল ডিস্ক। এই গাড়িটার দাম আমরা রেখেছি 2,05,000 টাকা। মাত্র 2,05,000 টাকায় পেয়ে যাবেন 4V double disc ABS এই গাড়িটি। এরপরে আমরা দেখাবো আপনাকে ZS version 2। এই গাড়িটা কিন্তু খুবই অল্প মাইলেজ। আমরা যদি এই গাড়িটার একটু মিটারটা দেখাই, যারা একদম নতুন গাড়ি কিনবেন ভাবছেন তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে। মাত্র 3500 কিলোমিটার চলা। 3500 কিলোমিটার চললে আসলে একটা গাড়ির কিছু হয় না, মানে তিনবার মোবিল চেঞ্জ হয়েছে মাত্র। গাড়ির যে টায়ার মার্কগুলো এগুলোও কিন্তু এখনো সুন্দর অ্যাভেলেবেল আছে। একটা গাড়ি ইউজ হলে কিন্তু তার ডিস্ক দেখলে, চাকা দেখলে, ওভারঅল একটা গাড়ির কন্ডিশন দেখলে কিন্তু বোঝা যায় যে গাড়িটা কত মাইলেজ চলেছে। এই গাড়িটার দাম আমরা রেখেছি মাত্র 2,18,000 টাকা। আসলে অনেকের মনে হতে পারে গাড়ির দাম বেশি, অনেক বেশি। অ্যাকচুয়ালি আপনি হচ্ছে নতুনের সাথে আমাদের গাড়িটাকে ডিফারেন্স করবেন যে নতুনের সাথে গাড়ির ডিফারেন্স কতটুকু আছে। যদি দুইটার পার্থক্য আপনি তৈরি করতে পারেন তাহলে দামের পার্থক্য আপনার কাছে অটোমেটিক বের হয়ে যাবে। এছাড়াও যদি আপনার কাছে মনে হয় না আসলে দাম বেশি, তাহলে আপনি একটা গাড়ি বিক্রি করলে আপনি কত টাকায় বিক্রি করতেন, that means আমি যেমন এখন বিক্রেতা, আমার জায়গায় আপনাকে দাঁড় করাই দেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে এই গাড়িটা কত হলে বেচতাম। অথবা বিভিন্ন শোরুম আছে আরও, এইসব শোরুমে যাচাই বাছাই করতে পারেন যে একটা 2000, 3500 বা 4000 কিলো চলা গাড়ির দাম বাজার মূল্য কত আছে। That mean বাজার মূল্যের বাইরে আপনি আমি কেউ না, আমি এটাই বুঝাতে চেয়েছি। তারপরে টিভিএস কোম্পানির একটা ছোট গাড়ি আছে রাইডার, যাদের বাজেট একটু কম তারা এই গাড়িটা দেখতে পারেন, 1,35,000 টাকায় পেয়ে যাবেন এই গাড়িটি। তারপরে আমরা দেখাবো বর্তমান সময় যে গাড়িটি আমি সবসময় বলে থাকি যে থার্ড জেনারেশন চালাইতে পারে এই গাড়িটা, একটা ফ্যাশনেবল গাড়ি, যেমন বাবা, ছেলে এবং দাদারাও চালায় আসছে এই গাড়িটা, এই সেই গাড়ি বাজাজ পালসার ডাবল ডিস্ক এবিএস এ পেয়ে যাবেন। এই গাড়িটার দাম আমরা রেখেছি 1,80,000 টাকা, ডাবল ডিস্ক এবিএস এ পেয়ে যাবেন এই গাড়িটি। আপনাকে একটা গাড়ি সিরিয়াল দেখায়, কত সুন্দর কম্বিনেশনে সাজানো আছে। টিভিএস কোম্পানির গাড়ি আছে, সুজুকি কোম্পানির গাড়ি আছে, ইয়ামাহা আছে, হোন্ডা আছে। That mean একটা গাড়ির যতগুলো কোম্পানি হয়, মানে ছয়টা, আমাদের দেশে যে ছয়টা ব্র্যান্ড আছে, মানে আমাদের দেশে যে সবচাইতে হাই ভ্যালু বলি আমরা, সেটা হচ্ছে সুজুকি, টিভিএস, ইয়ামাহা, এখানে আছে হচ্ছে হোন্ডা, আমাদের ওইদিকে আছে হিরো। That mean সবগুলো কোম্পানির গাড়ি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে 2.0 আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ। আমরা একটু দামগুলো বলে দিই। এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কে পেয়ে যাবেন, এটা হচ্ছে হোন্ডা এক্স ব্লেড। এই গাড়িটার দাম রেখেছি আমরা 1,65,000 টাকা। তারপরে ইয়ামাহার একটা অনেক বড় গাড়ি, এটাও কিন্তু নর্মাল গাড়ি, যারা হচ্ছে একটু উঁচা লম্বা ভাই আছেন, স্বাস্থ্য যাদের ভালো আলহামদুলিল্লাহ, তাদের জন্য এই গাড়িটা একটা কমফোর্ট একটা গাড়ি, খুব ভালো একটা গাড়ি। এই গাড়িটার দাম আমরা রেখেছি 2,75,000 টাকা। তারপরে দেখাচ্ছি আমরা সিঙ্গেল ডিস্ক 2024 মডেল, এটাও হচ্ছে 4V পেয়ে যাবেন, সিঙ্গেল ডিস্ক 24-এর এক্স কানেক্ট গাড়ি, এটার দাম হচ্ছে 1,65,000 টাকা। তারপরে আমরা দেখাচ্ছি 2024-এর মনোটন, মনোটনের দাম রাখছি আমরা 1,75,000 টাকা।
তারপরে আমরা দেখাচ্ছি আপনাকে এফজেড এর অনেকগুলো কালেকশন। একটা কালার তো দেখাইলাম ওইদিকে এফজেড এর, এখানে আরো দুইটা কালার। That means ওখানে দেখাইছি ব্লু কালার, এখানে দেখাচ্ছি ম্যাট ব্ল্যাক কালার, এখানে আছে আবার ম্যাট ব্লুর মধ্যে নতুন যে স্টিকারটা সেই স্টিকারটা। আমাদের কাছে এফজেড এর অনেকগুলো গাড়ি আছে, আলাদা আলাদা দাম না বলে আমরা এক নজর আপনাকে দেখাই দিতে পারি। এফজেড এর যতগুলো মডেল হয় সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে এটা হচ্ছে গ্রে কালার, এখানে আছে হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার, এখানে আছে ম্যাট ব্লু কালার, আবার ম্যাট ব্ল্যাক কালার, আবার ম্যাট ব্লু কালার। That মানে সবগুলো গাড়ি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা গাড়ির দাম মানে মডেল এবং বয়স এবং কন্ডিশন ভেদে এক একটা গাড়ির দাম এক এক রকম। আমাদের 2,10,000 টাকা দিয়ে শুরু হয়েছে এফজেডএস ভার্সন 2, 2,18,000-তে যে শেষ হয়েছে, 20-এ যে শেষ হয়েছে, এরকম। আপনারা যারা নতুন গাড়ি কিনবেন ভাবছেন, টার্গেট করছেন, তারাই কিন্তু আমাদের গাড়িগুলো টার্গেট কাস্টমার। অ্যাকচুয়ালি আমাদের কাছে আপনার যদি বাজেট হয় 1,70,000 টাকা, তাহলে আমাদের কাছে এফজেডএস ভার্সন 2 নাই। আপনার বাজেট যদি নতুনের কাছাকাছি হয়ে থাকে তাহলে আমাদের গাড়িগুলো আপনি কিনতে পারেন। কিছু টাকা সেভ হইলো, নতুন গাড়ি কিনলেন, রেজিস্ট্রেশনটা ফ্রি হয়ে গেল, অথবা আপনার লাইসেন্সটা হয়ে গেল, বাচ্চা কাচ্চার ভর্তি আছে হয়ে গেল, এরকম চিন্তা করে আপনি আমাদের গাড়িটা কিনতে পারেন। সো আপনি গাড়িটা যখন সেল করবেন তখন আপনার কিন্তু লসের পার্সেন্টেজ অনেক অনেক কমে যায় যদি আমাদের গাড়িগুলো কেনেন। এটা হচ্ছে আমাদের গাড়ি কেনার বোনাস। তারপর দেখাবো হর্নেট 2.0। হর্নেট 2.0 আপনি বুঝতেই পারছেন, এটা মানে বলার কিছু নাই, এটা 2025-এরই গাড়ি এবং নতুনের কোনো অংশে কম হবে না, যেহেতু নতুনের মতো গাড়ি। 2,60,000 টাকা আমরা দাম রেখেছি আপনার কাছে, 2,60,000 টাকা নিতে পারবেন এই গাড়িটি। এরপরে আমরা আপনাকে দেখাবো, এখানে আমাদের পাশাপাশি আছে সুজুকির ম্যাট ব্লু এবং বাজাজের পালসার। আমরা দামগুলো একাধারে বলে দেই। Suzuki monotone matte blue colour 1,75,000 টাকা। তার পাশে আছে এটা হচ্ছে পালসার N160-র, যেটা নিউ মডেল গাড়ি, 25-এর যেটা নতুন যে ফুল ডিজিটাল মিটার গাড়িটা, সেই গাড়িটা। এই গাড়িটার দাম আমরা রাখছি 2,45,000 টাকা। 2,45,000 টাকা নিতে পারবেন বাজাজ পালসার N160 new model গাড়িটি। এরপর আপনাকে যদি আমরা এক নজর দেখাই দিই, সুজুকির একটা বিশাল মার্কেট আমাদের এখানে রয়ে গেছে। ওইদিকে আছে এফআই ডাবল ডিস্ক, তারপরে আছে কার্বোরেটর ভার্সন, তারপরে আছে এফআই ডিস্ক। এফআই ডিস্ক এটা 2,20,000 টাকা, কার্বোরেটর ভার্সন এটা ফিক্সড 2,20,000 টাকা। তার পাশে আছে 2,25,000 টাকা এফআই। তারপরে একটা নতুন গাড়ি আপনাদেরকে দেখায়। আপনারা যদি মনে করছেন নতুন গাড়ি কিনবেন একটা, আমাদের কাছে এই মুহূর্তে একটা নতুন গাড়ি অ্যাভেলেবেল আছে। গাড়িটা মাত্র চলেছে 2583 কিলোমিটার। নতুনের যে গ্রাফিক্স, মানে নতুন যে মডেলের যে গ্রাফিক্সটা থাকে, এটা হচ্ছে এই যে এই গ্রাফিক্সের গাড়িটা, এটা হচ্ছে সাথে র্যানকনের স্টিকারও কিন্তু এই গাড়িটাতে রয়ে গেছে। এই গাড়িটার দাম আমরা একদম নতুন গাড়ি যাদের কিনবেন ভাবছেন তারা আসবেন, দাম দর করে এটা নিয়ে যাবেন, এটার দাম না বলি আর কি। এছাড়াও আমাদের কাছে আছে আরও একটা N160, এটা হচ্ছে রেগুলার ভার্সন যেটা নর্মাল, 2,20,000 টাকা। আমাদের কাছে আছে সুজুকির মনোটন ব্লু কালার, এটা গ্লোসি ব্লু, এর আগে আমরা ম্যাট ব্লু দেখাইছি, 1,70,000 টাকা। এই ছিল আমাদের মোটামুটি আজকের এই শোরুমের আপডেট। আমাদের বাইক হেভেনের ট্যুর নতুন কোনো ভিডিও হয়তো সুমন বা সবুজ অন্য কেউ নিয়ে আসবে ইনশাল্লাহ, আপনারা দেখবেন। আমাদের পেজটি যদি আপনি ফলো না করে থাকেন তাহলে ফলো করে দিবেন, আর ইউটিউবে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। সালামু আলাইকুম।